6 এপ্রিল রামনবমী উৎসব পালন হচ্ছে, তো সেক্ষেত্রে তমলুক সাংগঠনিক জেলার কী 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 বলবেন এই রামনবমী জেলার ক্ষেত্রে?
প্রথমত হচ্ছে 6 এপ্রিল আমাদের পার্টির স্থাপনা দিবস বিজেপি, ঠিক আছে। প্রত্যেকটি বুথে পার্টির কার্যকর্তারা সবাই স্থাপনা দিবস 1980 সালে ভারতীয় জনতা পার্টি আজ 6 এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছিল। এবারে 6 এপ্রিল ঘটনাচক্রে রামনবমীর দিন পড়েছে, তো স্থাপনা দিবস আমাদের পালিত হবে। প্রত্যেকটি বুথে পার্টির পতাকা উত্তোলন হবে, জেলা কার্যালয় হবে, মণ্ডলের সমস্ত কার্যালয় হবে এবং আমাদের যারা বিচারধারার সঙ্গে যুক্ত সেই মনীষীদের নিয়ে প্রদর্শনীয় ব্যাপার কিছু কিছু মণ্ডল করবেন এবং সাধারণ মানুষের সঙ্গে ভারতীয় জনতা পার্টির যে সরকার চলছে, মোদিজির যে সরকার 10 বছর চলছে, তাতে গরিব মানুষ কি পরিমাণে উপকৃত হচ্ছেন, নিত্যদিন হয়ে চলেছেন, সেই সম্বন্ধেও আমার সেমিনার আগামী দিনে হবে। 6 এপ্রিল থেকে 14ই এপ্রিল পর্যন্ত বিভিন্ন এরকম সাংগঠনিক এবং মণ্ডল স্তর পর্যন্ত হবে। 14ই এপ্রিল বাবা সাহেব আম্বেদকরের জন্মজয়ন্তী, সেই দিন পর্যন্ত সমস্ত কার্যক্রম আমাদের সুচারুভাবে হবে এবং বুথ লেভেল এজেন্টের যে কাজ, সেই কাজেরও নিয়োগের কাজ আমাদের প্রাথমিকভাবে শুরু হয়ে গেছে, রিপোর্টিং নেওয়া শুরু হয়ে গিয়েছে এবং হিন্দু ভোটারদের যে চক্রান্ত করে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আমাদের কার্যকর্তাদের সজাগ থাকা যে যেভাবে পশ্চিমবঙ্গের দুটি লোকসভায় মণ্ডল এবং সেখানকার জেলা কার্যকর্তারা তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়ার জন্য সেখানে রাজ্য নেতৃত্ব, রাজ্য নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে গিয়ে এই নোটিশ দেখানো, অবৈধভাবে ইলেকশন নির্বাচন কমিশনের সরাসরি নোটিশ দেখানো, অবৈধতা নিয়ে ইতিমধ্যে চ্যালেঞ্জ জানিয়ে ব্যবস্থাও গ্রহণ হয়েছে। সেই ব্যাপারে কার্যকর্তাদের সজাগ করার জন্য আমাদের কর্মশালারও ব্যবস্থা করা হবে।
বলছি, রামনবমীর দিন তমলুক সাংগঠনিক জেলার ক্ষেত্রে নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা কীরকম কী, মানে প্রশাসন থেকে কোনো খবর এসেছে আপনাদের কাছে, কোনো বার্তা, মেসেজ বা দলীয়ভাবে কোনো বার্তা?
না, রামনবমী তো হিন্দু সমাজের চিরাচরিত উৎসব, সবাই করবেন এবং আমাদের যারা রাষ্ট্রীয়বাদের ওপরে যারা বিশ্বাস করি, যারা মনে করে ভারতীয় সংস্কৃতির পূজক হচ্ছেন শ্রীরামচন্দ্র, মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, যিনি গণতন্ত্রেরও পূজক, তার জীবন থেকে আমরা জানি। সেই মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জন্মদিন রামনবমী আনন্দের সঙ্গে পালন করবার জন্য আমরা আমাদের কার্যকর্তারাও সমস্ত জায়গায় যেখানে যেখানে রামনবমী উৎসব কমিটি সেখানে যুক্ত থাকবে, পূজা পাঠ, যজ্ঞ এবং ভোগ বিতরণ এবং শোভাযাত্রা নির্দিষ্ট জায়গার ওপরে সম্মিলিতভাবে হওয়ার পরিকল্পনা সম্পূর্ণভাবে নিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে। এবার শান্তি শৃঙ্খলা বিশৃঙ্খলা সেগুলো তো পুলিশ প্রশাসনের ব্যাপার, আমাদের কাছে সেরকম কিছু কোনো খবর নেই, সেটা পুলিশ প্রশাসন বলতে হবে। তাদের শান্তি শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার তাদের ব্যাপার, তারা তার ব্যবস্থা হচ্ছে। কিন্তু হিন্দু সমাজের এই অনুষ্ঠান আনন্দের অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সঙ্গে
আপনি কি মনে করেন এটা শান্তিপূর্ণভাবে হবে পালন?
হ্যাঁ শান্তিপূর্ণ না হওয়ার কী আছে, তো হিন্দু সমাজের অনুষ্ঠান আনন্দের অনুষ্ঠান। আর কেউ যদি বিশৃঙ্খলতা অরাজকতা তৈরি করার জন্য চেষ্টা করে, যেভাবে অন্যান্য পুজোতেও করেছে, তার জন্য আমরা পুলিশ প্রশাসনের আবেদন রাখছি সেরকম খবর থাকলে তাদেরকে বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য।
ঠিক আছে।